আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি daily blog দেখার জন্য। তো আজকে আমি শুক্রবারের রান্নাবান্নার রেসিপি শেয়ার করব। আশা করছি আমার আজকের এই রেসিপি সবার কাছে ভালো লাগবে। তো প্রথমে আমি মুরগির মাংসটা রান্না করে নেব। তো এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ বাটা এবং গরম মশলা, কাঁচা গরম মশলা এখানে দিয়ে দিলাম। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছি। এরপর হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, লবণ, সবগুলো মশলা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। আমি এখানে সামান্য কিছুটা পানিও দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখানে আমি দেশি মুরগি রান্না করব। সাথে আমি রসুনও দিয়েছি। আমার ছেলে যেহেতু রসুন খেতে পছন্দ করে, এজন্য আমাকে সব মাংস রান্না করার সময় রসুনটা দিতেই হয়। এরপর লবণ দিয়ে দিলাম। তো দেশি মুরগিটা আমি রান্না করতে যেহেতু বেশি সময় লাগে, কারণ সিদ্ধ হতেও এটা অনেক বেশি সময় লাগে, ভালোভাবে কষিয়ে নিয়ে গরম পানি দিয়ে দেব। তো রান্নাটা আমার হয়েছে। এখন আমি এখানে গরম মশলা আর ভাজা জিরার গুঁড়া দিয়ে মুরগির মাংসটা নামিয়ে নেব। তো এখানে আমি চিংড়ি মাছ রান্না করব। তো প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো এরপর পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসলে আমি লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিব, আদা রসুন বাটা। এরপর আমি চিংড়ি মাছটাও কিন্তু দিয়ে দিয়েছি। সবগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। চিংড়িটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে দুটো টমেটো দেব। তো টমেটোটা দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো চিংড়ি মাছ রান্নাটাও আমার হয়েছে। এখন আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। এখন আমি লাউ রান্না করব। মসুর ডাল দিয়ে লাউটা রান্না করব। মসুর ডালটাও দিয়ে দিলাম আর লাউটাও দিয়ে দিয়েছি। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে পেঁয়াজ, আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা, জিরার গুঁড়া দিয়ে আমি লাউটা খুব ভালোভাবে কষিয়ে নিব। এরপর আমি পানি দিয়ে দিয়েছি। নামানোর আগে ভাজা জিরার গুঁড়া আর ধনিয়া পাতা দিয়ে আমি লাউটা নামিয়ে নিয়েছি। তো এখন আমি ঘরটাও একটু ঝেড়ে নিব খুব ভালোভাবে। তো ঝটপট আমি এগুলোও সব করে নিচ্ছি।
তো এখন আমি আমার বেডরুমটাও ঝেড়ে নিচ্ছি। তো আমার যেহেতু ছোট ছেলে আছে, ও শুধু আমার পিছে পিছে ঘুরে, আমি এই পাশে কাজ গুছিয়ে রাখি আর ও সব কিছু এলোমেলো করে রাখে। তো রান্নাবান্না আমার কমপ্লিট। এখন আমি লাউয়ের খোসা ভর্তা করে নেব। লাউয়ের খোসাটা আমি সিদ্ধ করতে দিয়ে কিন্তু ঘর সব ঠিক করে নিয়েছি। এখানে আমি কাঁঠালের বিচি দিয়ে খোসাটা ভর্তা করে নিয়েছি। তো সবগুলো রান্না আমার কমপ্লিট হয়েছে। তো এখন আমি আমার ছেলেকে খেতে দিয়েছি। ও অবশ্য নিজের হাতেই সবসময় ভাত খাওয়ার চেষ্টা করে। তো তারপর আমি বিকালবেলা ওকে পাকন পিঠাও বানিয়ে দিয়েছিলাম। তো আশা করছি আমার আজকের ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবে। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, ভালো লাগলে পেজটি ফলো দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।